নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য খুবই একটা হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো আলু কাঁচকলা দিয়ে জ্যান্ত pona macher jhol. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো বন্ধুরা, এখনও মাছটা বেঁচে আছে, আর গাটা দেখো কত সুন্দর চকচক করছে, দেখেই মনে হচ্ছে মাছটার প্রচুর টেস্ট হবে। আর জ্যান্ত মাছের তো ব্যাপারই আলাদা, আর যদি কাঁচকলা দিয়ে করা যায় আরও খেতে ভালো লাগে। খুবই সহজ সরলভাবে গ্রাম্য পদ্ধতিতে করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। লবণ হলুদ মাখানো মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো, সঙ্গে দেবো হলুদ মাখানো কলা আর আলুটা।
আলু কলা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এইবার দেবো হলুদ আর কাঁচা লঙ্কা আর লবণটা। কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা করছি। কাঁচা লঙ্কা দিয়ে macher jhol করলে খুব ভালো লাগে, আর বিশেষ করে কলার সঙ্গে কাঁচা লঙ্কাটা খুব ভালো যায়। ঝোল ভালোভাবে ফুটে গেছে, জিরে আর চন্দনী বাটাটা দিয়ে দেবো। আলু কলা সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। খুবই অল্প তেল মশলা দিয়ে রেসিপিটা তোমাদের করে দেখালাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।